জিনিসগুলো দেখে আসলে অনেক ভালো লাগলো। ইসমাইলের উদ্যোগটা আমার কাছে অনেক ভালো লাগলো। আসলে বাড়ির টাঙ্কির ছাদে যে আসলে এভাবে করা যায় আমি জিনিসটা আসলে বুঝি নাই, এই আজকে প্রথমই দেখলাম, অনেক ভালো লাগতেছে। ছোট মানুষ যতটুকু করছে অনেক ভালোই করছে। সো এগুলোর বাচ্চাও হয়েছে দেখলাম অনেকগুলো, প্রায় দুইশো আড়াইশো বাচ্চা হবে, অনেক বাচ্চা হয়েছে এখান থেকে। মোটামুটি একটু আগে দেখলাম চারটা মাছের মতো বিক্রি করলো, এগুলো মোটামুটি ভালোই। এগুলো বিক্রি করেন কিভাবে?
এগুলো আমরা মূলত একটা সত্তর টাকা পিসে বিক্রি করি, দুইটা আপনার একশো চল্লিশ টাকা বিক্রি করি। একটু আগে আমরা চারটা বা ইয়া মাছ বিক্রি করছি। আমরা অনলাইনে মাছ মাছ সেল দেই, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
যদি বলতেন মাছগুলোর নাম কি?
জি, আমাদের এই কালো মাছটাকে ইলেকট্রিক ব্লু বলে, আর এই সাদা বড় মাছটাকে এটাকে বলে ব্ল্যাক ফিশ, ব্ল্যাক ফিশ বলে এটাকে। তো মূলত এই মাছগুলো নিয়ে আজকে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের ছয় মাসের উদ্যোগে আমরা এই আমাদের কিছু সংখ্যক শ দুশোর মতো দুশোর মতো মাছ আমরা এখানে চাষ করতেছি।
বাচ্চা
এগুলোর বাচ্চা ব্রিডিং করি আমরা এখানে বাচ্চাগুলো এনেছি।
বাচ্চা।
এরকম আরো তিন প্রজাতির তিনটা তবে আমাদের বাচ্চাগুলো আছে, আপনারা একটু দেখেন। এবার ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমরা যাতে আমাদের স্বপ্ন, আপনারা দোয়া করবেন আমরা যাতে আমাদের স্বপ্ন আমার আমরা যাতে আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারি। আমাদের এই মাছের খামারটা যাতে আমরা একটি বড় আকারে, একটি বড় পরিসরে একটি মাছের খামার হিসাবে রূপান্তরিত করতে পারি, সেই দোয়াই আমরা আপনাদের কাছে কামনা করবো। আসসালামু আলাইকুম।